আসসালামু আলাইকুম, নতুন একটি মেলার ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে এখন ঝুড়ির বাজার কত করে কেজি চলছে?
এখন ঝুড়ি বাজার বর্তমানে একশো চল্লিশ টাকা কেজি চলছে মিঠা ঝুড়ি, আর সাদাটা চলছে যে নুনালা ঝুড়ি চলছে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি সাদা, আর এই মিঠে গুনে হলে একশো চল্লিশ টাকা কেজি।
এই মিঠাগুলো চলছে একশো চল্লিশ টাকা।
তাতে কি বেচা বিক্রি কিবা?
বেচা বিক্রি এখন একটু কম, লোকজন কাজে কামে আছে তো, আসলে তোর পর হয়তো আসবো এসে মেলা, ওই সময় একটু এক দেড় ঘন্টা বেচা কেনা হবে। এখন একটু কেনা বেচা কম, বসেই আছে আর কি বর্তমানে।
কি হয়েছে? কি খোঁজাখুঁজি? কি কি খোঁজে? পঞ্চাশ টাকা পোয়া,
ঝুড়ি কত করে বেচতেছেন?
এক কেজি।
ঝুড়ি কত রে ভাই?
ভাই ঝুড়ি দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি।
ডাউলের ঝুড়ি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কত রে ঝুড়ি?
ভাই ঝুড়ি বেচতেছি একশো চল্লিশ টাকা কেজি।
আপনার সবই একশো চল্লিশ,
হ্যাঁ, সব মুরগি একশো ষাট।
মুরগি হলো একশো ষাট।
এই যেটা হলো একশো ষাট টাকা, সাদা ঝুড়ি আছে আপনার দেড়শো টাকা।
হম, বাজার কেবা কম না বেশি, বেচা কিনা কেটে হইতেছে?
ভাই লোকজন নাই, মনে হয় বেচা কেনা নাই।
হম,
প্রতি বছর
দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন মেলার ঐতিহ্য খাবার ঝুড়ি, খুবই অসাধারণ। ঝুড়ি কত করে বেচতেছেন? একশো চল্লিশ। বেচা বিক্রি খুবই কম মনে হয়, বেচা বিক্রি খুবই কম মনে হয়, নাই বলতে চলে। ঝুড়ি কত করে বিক্রি হইতেছে ভাই?
একশো চল্লিশ, দেড়শো তিরিশ।
বেচা বিক্রি কিবা কম না বেশি? মানুষজনের এই খুবই। আপনারা দেখতেছেন সাদা নয়নজুরি, এটা হলো একশো ষাট টাকা কেজি, এই হলো একশো চল্লিশ টাকা কেজি ঝুড়ি। ভাই কত করে বিক্রি হইতেছে? একশো চল্লিশ টাকা। আরে মুরগি কত করে বেচা কেনা? হ্যাঁ, কত করে বেচা কেনা হইতে ভাই ঝুড়ি?
চল্লিশ টাকা।
একশো চল্লিশ। কেউ বেচা কেনা কম নাকি?
হ্যাঁ, মেলা হলো এক মাসের মেলা না, প্রতি সপ্তাহে মেলা, বেচা কেনা তো এখন কমই।
হম,
লাস্টে মেলা এখন যদি বেচা কেনা হয়।
লোকজন।
আরে ভাই কি হালাইলো কি মাইবে ভাই?
তো গাইস দেখতেছেন মেলার ঐতিহ্য খাবার ঝুড়ি। এই ঝুড়ি সারা দেশে পাওয়া যায়। যারা মেলায় থেকে ঝুড়ি কিনতে চান আঙ্গারুর মেলায় চলে আসলে কিন্তু আপনারা ভালো ভালো ঝুড়ি নিতে পারবেন।